প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি একটা বিকাশের দোকানে, ৫,০০০ টাকা পাঠাইছি, কিন্তু ভুলক্রমে অন্য জায়গায় টাকাটা চলে গেছে। এখন তাকে একটু ফোন দিয়ে দেখি সে কি বলে, টাকাটা কি ফেরত দেবে নাকি দিবে না।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কোথা থেকে বলছেন আপনি?
ভাই আমি তো শরীয়তপুর থেকে বলছি।
ও আচ্ছা, আপনার মোবাইলে কি ৫,০০০ টাকা গেছে? ভুলে চলে গেছে ৫,০০০ টাকা, বুঝছেন?
৫,০০০ টাকা চলে গেছে ভাই, আমি তো মোবাইলে কিছু বুঝি না।
হ্যাঁ
তাহলে আমার বিকাশে যা দেখতে হবে ভাই, আপনি ৫,০০০ তো তাই থাকে আমার মোবাইলে। ভাই আমি মোবাইলে কিছুই জানি না, কিছুই বুঝি না। তাহলে বিকাশে যা চেক দেখতে হবে, তাহলে আপনার টাকা আমি যদি আইয়া থাকে তাহলে আপনার টাকা আমি দিয়ে দেবো।
ঠিক আছে ভাই, আপনি একটু দেখেন তো ভাই, বিকাশে একটু চেক করে দেখেন তো ভাই।
আচ্ছা ঠিক আছে, আমার একটু বিকাশ আমার একটু দূরে, আমি একটু ৫ মিনিট ওয়েট করেন ভাই।
ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, আপনি দেখেন, আপনি দেখে আপনি জানান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে ওকে। ভাই, টাকাটা তো ভাই শরীয়তপুর চলে গেছে ভাই, বুঝছেন? এখন কি করা যায় ভাই? আপনার কাছে কি মনে হয় টাকাটা কি ফেরত দিবে ভাই?
না, এখন যদি সে সৎ ব্যক্তি হয়, ভালো মনের হয়, তাহলে সে ফেরত দিবে। আর যদি দেখা গেল যে চ্যাংড়া বয়সে হইলে দেখা গেল কত টাকা ফেরত দিতে চায় না।
ও, আপনার তাহলে এরকম ঘটনা ঘটছে যে টাকা ফেরত দেয় নাই?
আমারও এমন টুকটাক হয়েছে, কিন্তু টাকা রিটার্ন দেয় না। ভালো হইলে দেয়, তা দেয় না।
যাক দেখি, এখন উনি তো ৫ মিনিট সময় চাইলো যে বিকাশের দোকানে যাবে এবং দেখি যদি টাকাটা ফেরত দেয় তাহলে হয়তো তিনি লোক, সৎ লোক।
ঠিক আছে, সে কথা বলি। 32, 34।
ভাই ভুলে একটা নাম্বারে বুঝছেন টাকা চলে গেছে, এখন কি আপনার কাছে মনে হয় যে উনি ৫,০০০ টাকা ফেরত দেবে ভাই?
এটা যদি ভালো মানুষ হয় তবে দিব, আর যদি মারার চিন্তা থাকে তো দিব না।
তাই না? না, সে বলছে সে কিছু বুঝে না, বুঝছেন, সে বুঝে না, সে বিকাশের দোকানে যাইতেছে, এখন যাওয়ার পরে সে জানাবে। আপনার কাছে কি মনে হয়
হয়তো দিতে পারে।
যেতে পারে না?
জি।
আচ্ছা অপেক্ষা করি দেখি কি হয়।
আচ্ছা।
তোমার কাছে কি মনে হয় টাকাটা কি আসতে পারে?
হ্যাঁ, যদি সে সৎ হয়, এখনও তো সৎ লোক আছে দেশে, হ্যাঁ, সৎ হইলে অবশ্যই দিয়ে দিবে। আর অসৎ হইলে কিংবা লোভে পড়ে গেলে আর এটা পাওয়া যাবে না।
আচ্ছা, এই ফোন দিছে, ফোন দিছে, সে ফোন দিছে, ঠিক আছে, সে ফোন দিছে, ফোন দিছে ভাই। হ্যালো হ্যালো,
হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি টাকা পাইছেন ভাই?
হ্যাঁ ভাই, টাকা তো আসছে, আমি তো এখন টাকা পাঠাবো কিভাবে? দোকানে এসে দেখলাম, চেক করে দেখলাম টাকা আসছে।
যাক আলহামদুলিল্লাহ টাকা পাইছেন। তো আপনি টাকাটা পাঠিয়ে দেন ভাই আমার এই যে এই নাম্বারে, যে নাম্বার থেকে টাকাটা গেছে 01719, আপনি লিখতে পারবেন নাম্বার?
হ্যাঁ ভাই, একটা নাম্বার লেন ভাই, এই ভাই নাম্বারটা লেন ভাই, এই নাম্বারটা লেন।
এটা কি পার্সোনাল না?
এই যে বিকাশ সাথে কথা বলে।
আচ্ছা ঠিক আছে দেন।
নাম্বার বলেন।
আপনি বলেন তো নাম্বারটা।
01719
07
19
19
71
71
98
98
19 71 98।
0719
হ্যাঁ
71।
হ্যাঁ হ্যাঁ, পার্সোনাল বিকাশ।
ঠিক আছে,
ঠিক আছে ভাই, ওনাকে দেন, ওনাকে দেন। হ্যালো হ্যালো
হ্যালো ভাই।
ভাই শুনেন, আপনি তো ভাই এরকম তো মানে আপনি তো সততার পরিচয় দিলেন ভাই। আপনি যদি মনে চায় আপনি 1000 টাকা রেখে আপনি বাদ বাকি 4000 টাকা দিয়ে দিন ভাই, যেহেতু আপনি
না ভাই, আমার টাকা তো আমার না ভাই, আপনার টাকা আমি রাখবো কেন ভাই? আপনার টাকা আপনি নেন।
না, আপনি তো সততার একটা পরিচয় দিলেন ভাই, এরকম তো করে না অনেকেই, বুঝছেন?
না ভাই, তারপরে ভুলে বার্তা যদি হয়ে যায় ভাই, কি করে আছে ভাই, টাকা কি রাখা যায়?
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে ভাই। আপনি এরকম মানুষ পৃথিবীতে কমই আছে, আপনার আছেন বলেই তো পৃথিবীটা ভালো আছে, ঠিক না? তো ঠিক আছে ভাই, আপনি ই করেন, আপনি পাঠিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে ভাই, ওকে, ধন্যবাদ।
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই।
টাকাটা কি দিবে? আমার তো কথা তো ভালো লাগলো।
আপনি যে নম্বরে কল করেছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
কি ব্যাপার
বলবো দি
ভাই, কি কি মনে আপনার কাছে কটকা লাগলো ভাই? ফোন দিতে চাইলো টাকা, তারপর আবার মনে করেন যে নাম্বার বন্ধ পাইতেছি।
এখন রিং দেয়, দেখেন কি কি বলে আমার।
হ্যাঁ না দেখছি,
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
কাটে দেয় ভাই, কাটে দিয়ে দিচ্ছে, বুঝতেছি না।
তাহলে হয়তো সারাদিন লেট লেট টাইম নিতেছে মনে হয়, সেজন্য কাটিয়ে দিচ্ছে।
দেখা যাক, টাকা না আসা পর্যন্ত এখনো শিওর না ভাই।
একটা ফোন দেন, ফোন দিয়ে দেখ।
ফোন তো দিলাম, ফোন তো একবার ব্যস্ত, একবার বিজি, একবার বন্ধ। ফোন কাটিয়ে দিতেছে। আপনি বলছেন না ভাই পার্সোনাল নাম্বার?
এখন ওটা নাম্বার না বুঝলেও তো আবার জিজ্ঞেস করবো এটা কি নাম্বার দিলেন।
হ্যাঁ হ্যাঁ, না আপনি তো বিকাশের ওই লোকের সাথে কথা বলছেন। আচ্ছা আবার একটু ফোন দেই।
হ্যালো
ভাই, টাকাটা কি পাঠাইছেন?
এই যে পাঠাইতেছেন।
আচ্ছা, ওই নাম্বার কোনো পার্সোনাল নাম্বার, বুঝছেন?
জি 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 জি।
ঠিক আছে, ঠিক আছে, ওকে
আচ্ছা,
পাঠাইতেছি ভাই। ভাই এখন কি আপনার কাছে কি মনে হয় টাকাটা দিবে ভাই? যে মোবাইল তো একবার বন্ধ পাইলাম,
তো হ্যাঁ, এখন দেখা যাক দিতে পারে মানুষ।
দিতে পারে না যেহেতু দুইবার কথা বললো।
জি, দুইবার কথা বললো, না দিলে তো বন্ধ করে রেখে দিত।
জি জি
জি, এখন মানুষের মনের কথা কওয়া যায় না।
ঠিক আছে ভাই, দেখি অপেক্ষা করি, অপেক্ষা ছাড়া তো কিছু করার নেই ভাই।
হ্যাঁ, না না ভাই, এটা পরের হাতে।
হ্যালো, হ্যাঁ বলেন। জি জি জি, এই নাম্বার।
উনি ফোন দিছে?
ও দোকান তো মনে হয় রিং দিছে, নাম্বার আর কি আর কি করল আর
হ্যাঁ তাই না? আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা,
না তাহলে আশা করা যায়
মিল করলো।
হ্যাঁ আশা করা যায় দিবে, যেহেতু ফোন দিছে।
সৎ লোক, সৎ
হ্যালো হ্যালো, ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম। আপনার টাকাটা চলে গেছে ভাইজান।
ভাই টাকা আসছে, লাস্টে কত নাম্বার?
কত টাকা দিচ্ছেন লাস্টে? কত নাম্বার?
কত নম্বর লাস্টে? 992।
992। ঠিক আছে ভাই, আসছে না?
হ্যাঁ
আসছে আসছে, ধন্যবাদ
ধন্যবাদ ভাই আপনাকে, আপনি ভাই যে সততার পরিচয় দিলেন ভাই, আমি খুবই
টাকা তো কম দিচ্ছে আর কি।
সমস্যা নাই, সমস্যা নাই।
আচ্ছা ভাই, আপনার প্রাপ্য আপনি পাইছেন, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ভালো থাকেন ভাই আপনি।
ভাই, আইসেন বেড়াইতে।
আচ্ছা ওকে ভাই, ওকে ভাই। যাই হোক, টাকাটা তো পাইলাম আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো মানুষ এখনো পৃথিবীতে আছে, দুনিয়াতে আছে, ঠিক না? এই মানুষ আছে বলেই কিন্তু ভাই পৃথিবীটা সুন্দর ভাই এখনো, ঠিক না? যাই হোক, এখানে ৫,০০০ টাকা গেছিলো ভুলে, বুঝছেন? এখন ৪৮০০ টাকা দিছে, মানে সে তো আর গিটে থেকে ভরবে না, বুঝছেন? তো কিছু খরচটা মানে সে কেটে কেটে,
যেমন যেমন আমার পাই করতে উল্টা আবার খরচ চলে যাবে।
জি জি বুঝতে পারছি ভাই। এখন যাক, তারপরেও যাক ভালোই হয়েছে, ঠিক না? মানে সে তো ব্যাক করছে টাকাটা, ঠিক আছে ভাই।
ঠিক আছে।
ওকে ভাই, মেসেজটা একটু দেখান তো ভাই।
মেসেজটা।
এই যে আসছে না টাকাটা। আজকের দিনটা আমাদের শিক্ষা দিয়েছে, সততা এখনও মরে যায়নি, হয়তো প্রচারে আসে না, কিন্তু এমন সৎ মানুষদের জন্যই সমাজটা এখনও টিকে আছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, যেন এই ভাইয়ের সম্মান আরও ছড়িয়ে পড়ে।